ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো একজন সুন্দরী নারীর। একজন বৃদ্ধার চেহারা খুব উজ্জ্বল ও সুন্দর দেখাচ্ছিল। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি ধরনের সাজসজ্জা ব্যবহার করেছেন যে আপনাকে এত সুন্দর লাগছে? জবাবে তিনি বললেন, আমি আমার ঠোঁটকে সব সময় সত্য কথনে ব্যবহার করি, আমার কণ্ঠকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে ব্যস্ত রাখি, চোখের জন্য আমি নত দৃষ্টিকেই পছন্দ করি, হাতকে আমি সর্বদা উত্তম কাজে নিয়োজিত রাখি, আমার দেহকে আমি ব্যবহার করি অকপটতা ও ঋজুতার মাধ্যমে, আমার অন্তরের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসাকে পাথেয় করে নিয়েছি, আমার মস্তিষ্কে আমি দ্বীনি জ্ঞানার্জনে ব্যস্ত রেখেছি, আমার আত্মা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য মশগুল, আর আমার কামনা বাসনা ঈমান দ্বারা আবৃত। এই হচ্ছে আমার সৌন্দর্যের রহস্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে একজন সুন্দরী নারীর এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।